আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ডিফারেন্স করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে চারটা লেনোভো থিংকপ্যাড এবং চারটা এইচপি এলিট বুক দেখাবো। এই এলিট বুকগুলো একটু হচ্ছে প্রিমিয়াম সিরিজের এবং একটু দামি টাইপের ল্যাপটপ। দামি টাইপের মিন হচ্ছে 70,000 টাকার আশেপাশে প্রাইস থাকবে, একদম লেটেস্ট মোটামুটি মডেল থাকবে। আর তার সাথে লেনোভো থিংকপ্যাড থাকবে একদম মিনিমাম প্রাইসে, মানে স্টার্টিং প্রাইস যেটাকে বলে 20-25 হাজার টাকার ভিতরে, এর টাইপের কিছু লেনোভো থিংকপ্যাড থাকবে। অনেক কাস্টমার আছে যারা মিনিমাম প্রাইসে ল্যাপটপ খুঁজে এবং অনেক কাস্টমার আছে যারা এইচপি এলিট বুকের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজে থাকেন। তো আজকে সবার জন্যই ল্যাপটপ থাকবে। এগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যেহেতু আমরা থিংকপ্যাড লাভার, আমরা কিন্তু সবাই IT valley সব থিংকপ্যাড লাভার, আমরা কিন্তু থিংকপ্যাড ল্যাপটপ বেশি পছন্দ করি। তো এটার পছন্দ করার কারণটা হচ্ছে থিংকপ্যাড ল্যাপটপ আমাদেরকে প্যারা কম দেয়। প্যারা মিনস হচ্ছে কোনো ওয়ারেন্টিতে আসে না, একবার যদি আমরা সেল করি তো সদাই বিদায় টাইপের থিংকপ্যাড ল্যাপটপগুলো হয়ে থাকে, বাংলা কথায় বললাম। এটার মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাড T460। এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা কিন্তু DDR3 RAM. তো যেটা বলেছিলাম, 6 জেনারেশন ল্যাপটপ হওয়া সত্ত্বেও ল্যাপটপটা কতটুকু ফ্রেশ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট, মানে কিবোর্ডটা ওরা এতটাই স্ট্রং বানায় যে ইউজ করতে করতে দেখা যায় দাগ পড়ে আছে, তারপরও কিবোর্ড নষ্ট হয় না, এত স্ট্রং টাইপের একটা keyboard. Joystick button, dual click trackpad, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 180 ডিগ্রি। তো ল্যাপটপটার আপনারা কিবোর্ড পার্টটা দেখিয়ে দিলাম। এখন আমরা একটু ব্যাক সাইড দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা আর ভিতরে একটা আছে এখানে। তো এই দুইটার কারণে আপনার 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। আমি একটু ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি দেখাই, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু মিনিমাম প্রাইজে শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। সিমিলার প্রাইজে আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড T470। এটাও কোর i5-এর 6 জেন, 8 GB, 256 GB, 4 GB share graphics, but এটাতে র্যামটা হচ্ছে DDR4। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটা তো ফ্যাসিলিটিস হিসাবে backlit keyboard, optional fingerprint, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি, ফুল ফ্ল্যাট সিস্টেম। এই ল্যাপটপটার কিছু স্পেশালিটি আছে, যেমন এটা আপনারা পাচ্ছেন DDR4 RAM, type C Thunderbolt charging এর পাশাপাশি অ্যানাদার চার্জিং পোর্ট, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটাতেও দুইটা ব্যাটারি পাবেন, আমরা লিখে রেখেছি অলরেডি, দেখতে পাচ্ছেন 5+ মানে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পায়, 6 জেনারেশন ল্যাপটপ। মানে আসলে আমাদের এই ল্যাপটপগুলো এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি আমরা, তো যাতে আপনারা এই ল্যাপটপগুলো কিনলে মোটামুটি স্যাটিসফাই হন, এরকম টাইপের ল্যাপটপ আমরা কালেক্ট করার চেষ্টা করি সব সময়। তো এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে মাত্র 25,500, যেটা আমরা অ্যাভেলেবেল সেল করে থাকি। এখন সব ল্যাপটপে হয়তো 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে না, তবে 4 ঘন্টার আশেপাশে থাকে। কিছু কিছু কোয়ান্টিটিতে একদম ব্যাটারি ওভার স্যাটিসফাই হয়ে থাকে। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আমাদের সবগুলো ল্যাপটপেই লেটেস্ট আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আপনারা 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রিভিয়াস ভিডিওগুলোতে আমাদের অবশ্যই 6 মাসের ছিল, আমরা মোটামুটি আবারও নেক্সটে এই ওয়ারেন্টিতে চলে আসব। তো আমরা যখনই ওয়ারেন্টি সম্পর্কে আপডেট করব, আপনাদের ইউটিউবের মাধ্যমে জানিয়ে দিব। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T480, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, backlit keyboard, joystick button, dual click trackpad। এই ল্যাপটপটাতে আপনারা ম্যাট ডিসপ্লে এবং গ্লোসি ডিসপ্লে দুই টাইপের পাবেন। দুইটা ব্যাটারি আছে, যার কারণে আপনারা 3 ঘন্টা প্লাস থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 32,500। এটা কিন্তু একটা ডেডিকেটেড জিপিইউ দিয়ে আছে, সেটার প্রাইস পড়বে 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad T490। এটাও Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এই ল্যাপটপটা 8 GB RAM, 16 GB RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। তবে আপনারা যারা used laptop পারচেস করতে চান, বর্তমান বাজারে বা বর্তমান সময় মার্কেটে যে ল্যাপটপগুলো পাওয়া যায়, ম্যাক্সিমাম কোয়ান্টিটির ল্যাপটপেই স্ক্রিন সার্ভিস করা থাকে। এটা আমরা রিসেন্ট এই ইনফরমেশন পেয়েছি যে স্ক্রিনটা আসলে কিভাবে সার্ভিস করে। স্ক্রিনের ভিতরে পিকজেল ফাঙ্গাস থাকে, এই পিকজেল ফাঙ্গাস রোধ করার জন্য ভিতরে পেপারগুলো চেঞ্জ করে ফেলে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো যারা জানেন, অবশ্যই চেষ্টা করবেন দেখে শুনে পারচেস করতে, কারণ সব জায়গায় একদম 100% ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যায় না, খুব রেয়ার। তো এজন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটির ল্যাপটপ দেওয়ার জন্য। তো এই হচ্ছে এটার সুবিধা অসুবিধা। Used laptop বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, যার জন্য প্রাইস কম বেশি হয়। তো আমাদের এই ল্যাপটপগুলো আমরা এই জন্য দেখিয়ে দিই যে কিভাবে কিভাবে কিরকম কোয়ালিটি আছে, ব্যাটারি ব্যাকআপটাও চেষ্টা করি আপনাদেরকে চেক করে দেওয়ার জন্য, যাতে আমাদের কাছ থেকে নেওয়ার পরে আপনাকে কোনো পেইন বা কোনো হ্যাসেল নিতে না হয়। Type C Thunderbolt charging port দুইটা আছে, দুইটার যে কোনোটা দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। Touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সবার ভাইরাল টাইপের ল্যাপটপ, HP EliteBook 840 G6। এটা Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আমাদের প্রাইস হচ্ছে 33,500। অনেকেই হয়তো জানেন, এই ল্যাপটপটা মার্কেটে 29, 30, 31 হাজার টাকায় অলরেডি সেল হচ্ছে। তো আমাদের প্রাইসটা একটু বেশি, এর কারণ হচ্ছে আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট দিতে। ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট মিনস হচ্ছে ভিতরে ব্যাটারিটা অরিজিনাল থাকতে হবে, এলসিডিটা অরিজিনাল থাকতে হবে, যাতে রিপেয়ার করা না হয়। তো এই মিলিয়ে হচ্ছে প্রাইসটা একটু বেশি হয়। মার্কেটে ম্যাক্সিমাম যে ল্যাপটপগুলো পাওয়া যায়, ব্যাটারি পরবর্তীতে কপি থাকে এবং স্ক্রিন চেঞ্জ করা থাকে। এই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। তো আমাদের এরকম ল্যাপটপ আসলে নাই, আমাদের মোটামুটি যা আছে একদম ফ্রেশ কোয়ালিটির, এর জন্যই প্রাইসটা কম বেশি হয়। এটার প্রাইস হচ্ছে 33,500। আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করতে পারেন, চাইলে আমাদের শপও ভিজিট করতে পারেন, অথবা যেখানে 30,000 টাকা বা 31,000 টাকায় পাওয়া যায় চাইলে সেখান থেকেও নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G7। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা দেখতে খুবই স্মার্ট লুকিং, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা মোটামুটি মিড রেঞ্জে স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফটোশপ ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন 50,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 52,500, 2,000 টাকা ডিসকাউন্ট আছে। আর ভিতরে ডেফিনেটলি ব্যাটারি অরিজিনাল, সবকিছু অ্যাক্সেসরিজ, চার্জার সহ আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে আমরা এলিট বুকের G8 এবং G9, মানে আজকে হচ্ছে এটা হচ্ছে এলিট বুকের G6, তারপরে হচ্ছে G7, তারপর হচ্ছে G8, তারপর হচ্ছে G9। আমরা ইনশাল্লাহ নেক্সটে G10ও নিয়ে আসবো। তো আমার হাতে যেটা আছে 840 G8, core i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা যে লুকিংয়ে আছে দেখলে মনে হবে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকিংয়ে আছে, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, যেহেতু একদম লেটেস্ট মডেলের সব সফটওয়্যার আপনারা চাইলে ইউজ করতে পারবেন। Original Windows 11, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, একটু কম বেশি হতে পারে, ডিপেন্ড অন the use. আর এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 62,500, ডিসকাউন্ট আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G9, core i5-এর 12 generation processor, 16 GB RAM, LPDDR5, 512 GB SSD, Gen 4 latest model. এটা একটা brand new open box looking আছে, বাট এটা একটা ইউজ ল্যাপটপ, জাস্ট অল্প কিছুদিন ইউজ, এরকম কন্ডিশনে আছে। এটা পারচেস করতে পারবেন 72,500, প্রিভিয়াস প্রাইস ছিল 75,500, আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা আপনাদেরকে এলিট বুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের স্ট্যান্ডার্ড অথবা বেসিক সিরিজের বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।